আমাদের দরজা উন্মুক্ত, হিন্দু বলেন, বুদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নন মুসলিম বলেন, যেই দাওয়াত করবে আমরা যাইতে হবে, আমরা যাইতে হবে। কেন? আমার নবীর দরবার সবার জন্য খোলা ছিল। ইভেন আল্লাহর ওলিদের দরবার এখনো পর্যন্ত হিন্দুরা যায় না। তাইলে জিন্দা থাকতো গেছে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও কিন্তু আমার কাছে আসতেছে না। কেন? তার মানে আমার কাছে আমার নবীর আখলাক নাই, আমি ভন ধরেছি। কি ধরেছি? মনে রাখেন, কাপড়ে সুপরে হয় না, কাপড়ে চোপড়ে। বাওয়া মহিউদ্দিন শ্রীলঙ্কার একজন পাহাড়ি, পাহাড়ি বনে জঙ্গলে থাকতো, লুঙ্গি পরে আর সাদা একটা গেঞ্জি, আমাদের মুরব্বীরা যে পরেন এই গেঞ্জিটা পরে। এই ব্যক্তি আমেরিকাতে গেছে, যাই নাই ওনাকে নিয়ে গেছেন। আমেরিকান কিছু গবেষক দল শ্রীলঙ্কায় আসছিল, তো ওনাকে দেখে তাদের কাছে মনে হয়েছে এটা তো অ্যামেজিং লোক, তো এটারে নিয়ে গেছে। উনি ইংরেজি জানে না, পাহাড়ি ভাষায় কথা বলে। সেই ব্যক্তি গিয়ে আমার মনে হয় 15, 20, 30 বছর থাকলে আধা আমেরিকান মুসলমান করে ফেলত। বুঝতে পেরেছেন? এই ব্যক্তি পেনসিলভেনিয়াতে ওনার মাজার, ফিলাডেলফিয়া আমেরিকা, পেনসিলভেনিয়া ফিলাডেলফিয়াতে ওনার মাজারে পাক, প্রায় 400-500 একরের মাজার। আমরা না, সব আমেরিকান মেইন স্ট্রিম হোয়াইট, ওনারা ওনার হাতে ইসলাম কবুল করেছেন। Maximum lawyer, scientist, professor, maximum এই ক্যাটাগরির লোক। বুঝতে পেরেছেন? এখনো যারা মাজারের দায়িত্বে সব উচ্চপদস্থ কর্মকর্তা, যারা মসজিদ দেখভাল করে। আমি এবার যখন গেছি 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী হচ্ছে, এখানে আমরা কেউ নাই, মেইন স্ট্রিম সাদা আমেরিকান লোক। যে আমেরিকানরা জিন্দেগিতে ঘরের কিচেনে পাক করে না, তারা ওখানে 12 দিন ব্যাপী মুসল্লিদের জন্য পাক করতেছে। আমি করতে পারছি? এতগুলা মানুষ। আমি আমার একজন ভিন্ন আকীদার, আমাদের মুসলমান, আমার ভাই, আমরা একসাথে পড়তাম, আমরা তারে জিজ্ঞেস করছি, আনলাম ভাই বাদ দে, কে কি সেটা বাদ দে, তোমরাও কাজ করতেছো আমরাও কাজ করতেছি, এত বছর কাজ করার পরে মেইন স্ট্রিম কোন আমেরিকান আমাদের হাতে ইসলাম কবুল করছে? কোনা করছে তো? করে নাই? আল্লাহ করছে, দজবাঙ্গা গুলা করছে, আমাদের হাতে করে নাই? করছে তো দজবাঙ্গা। আমি বলতেছি মেইন স্ট্রিম শিক্ষিত সমাজ আমরা অ্যাড্রেস করতে পারি নাই। কেন? মনে রাখবেন, ওই যে বলেছি একটা এলম একটা হেকমত। এলম দিয়ে আপনি রেশনাল আর্গুমেন্ট দিতে পারবেন, মানুষকে কনভিন্স করতে পারবেন না। কনভিন্স করার জন্য ভিতরে হেদায়েতের নূর লাগে, সিজদার নূর লাগে, তিলাওয়াতের নূর লাগে, উলামায়ে রব্বানির সোহবত লাগে। যখন ভিতরে নূর আসে তখন কথা বেশি বলতে হয় না, তাকাই থাকলে হয়।
তাকাই থাকলে উনি কথা বলতে পারতেন না, উনি তো ইংরেজি বলতে পারতেন না, তারা এটা বুঝতো না। তো তারা কি করে, শ্রীলঙ্কার মেয়ে একটারে কোত্থেকে নিয়ে আসছে, তো ওনার জন্য এই এক্সাক্ট এরকম এরকম সিট করছে। মজলিসের মধ্যে বসে কি কি কতগুলা বলতেন, শ্রীলঙ্কার মেয়েটা ওদেরকে ইংরেজিতে ট্রান্সলেট করে দিত। সে যদি আবার ভুল করে তারে বলতো, না তুমি ভুল করছো, এটা শুদ্ধ করে দাও। ইংরেজি বুঝে না, কিন্তু ইংরেজি আলা ইংরেজি বললে উনি বলতেন শুদ্ধ করে দাও। আপনারা বুঝতে পারতেছেন ওনার এই ডিসকোর্স যেটা উনি বলেছেন শ্রীলঙ্কান পাহাড়ি ভাষায়, এটাই শ্রীলঙ্কান মহিলা অনুবাদ করেছে, এরা মিলে লিখেছে, প্রায় 70-75টা কিতাব হয়েছে। এবং আমি আমার আব্বার জন্য একটা কিতাব নিয়ে আসছি এখানে, 450 পেজের কিতাব। আর একটা আমি আমেরিকাতে ওখান থেকে কিনছি 700 পেজের কিতাব। আমি যে মহিলা এই কিতাবাদির কাজ করে, অনেক বয়স, 85 ইয়ার্স, 85 বছর। আমি বলেছি, আম্মা জান আপনি ওনার খবর কোথায় পাইছেন? আমি আমার বন্ধুর কাছ থেকে শুনেছি। তো আপনি কতদিন ছিলেন সুহবতে? 15 বছর ছিলাম। চলে যান নাই কেন? অনেকবার চেষ্টা করেছি, মানে চলে যায়, কিন্তু যেতে পারি না। যেতে পারি? আল্লাহর ওলিদের মজলিস থেকে যাওয়া যায়? আমি এই মেসেজটা যদি আপনাদেরকে দিতে পারি, আজকের মাহফিল আমার জন্য সব পরিবর্তন। আমি একটা সংস্কার চাচ্ছি। কেউ যদি আপনাদের মাথার ভিতরে উল্টা পাল্টা জিনিস ঢুকিয়ে দেয় যে এখানে কিছুই লাগে না, না এটা না। আমার নবীর ক্লিয়ার কাট ক্যাটাগরিক্যাল ডিক্লারেশন, যে ব্যক্তি নামাজ পড়ে না সেই ব্যক্তি দিন ধ্বংস করে দিয়েছে। তো যে ব্যক্তি আমার নবীর দিন ধ্বংস করে দেয়, সেই ব্যক্তি যদি 1 লাখ মাহফিলেরও আয়োজন করে, আমার নবী খুশি হবেন না। আপনি দিন ধ্বংস করে দিয়ে আবার আমার নবীর না। সুতরাং আমার নবীকে খুশি করতে হলে, আমার নবীকে খুশি করতে হলে আপনারা যদি দায়ী হতে চান, এই যে বাবা মহিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি কি কাজটা করেছেন? ভিতরের জগৎকে আলোকিত করেছেন। তাসাউফ ভিতরের জগৎকে আলোকিত করার শিক্ষা, ভিতরের জগতের বিদ্যার শিক্ষা। শরীয়ত শিক্ষার জন্য আমরা মাদ্রাসায় যাই, তরিকত শিক্ষা করার জন্য আমরা পীরের কাছে যাই। এবং পীরই যদি তরিকত না জানে, তাইলে ওই আম গাছ ওইটার মতো আপনি ঢুকবেন, দেখবেন যে বুঝতে পারবেন এখানে কোনো শিক্ষক নাই, আম গাছের অবস্থা বড় খারাপ। এখানে ঢুকলে বুঝতে পারবেন এখানে শিক্ষক দারুণ। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, হাবিব আপনার উপর আল্লাহর বড় রহমত, আপনি যার পর নাই নম্র। যদি আপনি অনেক কঠিন মেজাজের হতেন, কেউ আপনার আশেপাশে আসতো না, কেউ আপনার আশেপাশে। তাইলে আমাদের অন্তর যদি কঠিন হয়, এ তু মে দিরাই চিল্লা ফিল্লা না, এগুলা না, ভাগ দৌড় এগুলো আমাদের আখলাক না। আখলাকের মধ্যে যার মধ্যে ভদ্রতা থাকবে, আমার নবীর ফুয়ুজাত নসিব হবে।
আমার নবীর ফেজ নসিব হবে। আপনার ভিতরে যদি ভদ্রতা থাকে, আপনার প্রেশার কমে যাবে, আপনার প্রেশার কমে যাবে, হায়াত বেড়ে যাবে, রিজিকের মধ্যে বরকত হবে। কেন? কারণ যেই ব্যক্তি ভদ্র সেই ব্যক্তির উপর মানুষের দোয়া থাকে, ফেরেশতাদের ইস্তেগফার থাকে, এবং কুল কায়নাত ইভেন সমুদ্রের মাছ পর্যন্ত সেই ব্যক্তির জন্য দোয়া করে। সেই ব্যক্তি দুনিয়াতে থাকলে বরকত, দুনিয়া থেকে যখন চলে যাবে তার কবরটা হয়ে যাবে তার বিশ্রাম কক্ষ। কেন? আমার নবী বলেছেন সে মুস্তারিহ। ইয়া রাসূলুল্লাহ, মুস্তারিহ কি? মুস্তারিহ যেই ব্যক্তি দুনিয়া থেকে বিশ্রাম করার জন্য কবরে চলে যায়, সেই হেসে চলে যায়, কুল কায়নাত তার জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার করে। এটা কোন ব্যক্তি? যেই ব্যক্তির মধ্যে আমার নবীর আখলাক আছে, নম্রতা আছে। জোর করে হলেও সেটা শিখেন। আমরা নতুন বাংলাদেশ চাই। আমাদের বাপদাদারা পুরানো কি করছে এটা আমরা বাদ দেই, এটা আমরা বাদ দেই। মানুষকে মানুষ হিসেবে, হুজুর আল্লামা তাহের শাহ, এখানে অনেকে আছেন না মুরিদ? হুজুর আল্লামা তাহের শাহর সাথে যদি আপনি হাত মিলাইতে চান, উনি কি জিজ্ঞেস করে চৌধুরী হইলে মিলাবো, রিক্সা হইলে মিলাবো না? এরকম হাসিটা সবার জন্য সমান না? কেন? আমরা এই জিনিসটা রিভাইভ করব। মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন, তার পেশা হিসেবে না। পেশার জন্য এটা তো আমার আল্লাহ নিজামে দুনিয়া পরিচালনার জন্য যত পেশার লোক দরকার সব পেশার লোক বানিয়েছে।